ক্যাভিয়ার, যা বিশ্বের সবচেয়ে দামি এবং বিলাসবহুল খাবারগুলোর একটি হিসেবে পরিচিত, তার উৎপাদন প্রক্রিয়াটিও বেশ জটিল এবং সময় সাপেক্ষ। এটি মূলত এক বিশেষ প্রজাতির মাছের ডিম, যা লবণ দিয়ে প্রক্রিয়াজাত করা হয়। এই খাবারটি তৈরির জন্য অত্যন্ত যত্ন এবং বিশেষ কৌশল অবলম্বন করতে হয়, যেখানে মাছের প্রজনন থেকে শুরু করে ডিম সংগ্রহ এবং প্যাকেজিং পর্যন্ত প্রতিটি ধাপেই থাকে সতর্কতার ছোঁয়া। এই পুরো প্রক্রিয়াটি ক্যাভিয়ারের আকাশ ছোঁয়া দামের পেছনের মূল কারণ। এই দামি খাবারটির মূল উৎস হলো স্টারজন মাছ। বেলুগা, ওসেট্রা এবং সেভরুগার মতো বিভিন্ন প্রজাতির স্টারজন মাছের ডিম থেকেই পৃথিবীর সেরা মানের ক্যাভিয়ার তৈরি করা হয়। তবে স্টারজন ছাড়াও স্যামন, ট্রাউট এবং প্যাডেলফিশের মতো অন্যান্য মাছের ডিমও ক্যাভিয়ার হিসেবে ব্যবহৃত হয়। মাছের প্রজাতির উপর নির্ভর করে ডিমের রং এবং স্বাদে ভিন্নতা আসে। স্টারজন মাছগুলো দেখতে বেশ প্রাচীন এবং এদের শরীর শক্ত বরফের মতো আঁশে ঢাকা থাকে। এদেরকে প্রাকৃতিক পরিবেশের মতো করে তৈরি বিশাল বিশাল জলাশয়ে বা সমুদ্রে খাঁচার ভেতরে রেখে পালন করা হয়। সারা বিশ্বে ক্যাভিয়ারের চাহিদা মেটাতে বড় বড় ফিশারিতে আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করা হয়। সমুদ্র বা বিশাল লেকের মাঝে বৃত্তাকার খাঁচা স্থাপন করে সেখানে স্টারজন মাছগুলোকে বড় করা হয়। কর্মীরা প্রতিদিন নৌকায় করে মাছের খাবার নিয়ে যান এবং তাদের পরিচর্যা করেন। মাছের স্বাস্থ্য এবং পানির গুণগত মান নিয়মিত পরীক্ষা করা হয়, কারণ একটি সুস্থ মাছই সেরা মানের ডিম দিতে পারে। এসব খামার এমনভাবে তৈরি করা হয় যেন মাছগুলো তাদের প্রাকৃতিক পরিবেশের কাছাকাছি থাকতে পারে এবং সঠিকভাবে বেড়ে উঠতে পারে। কিছু খামার আবার ভূমিতে বিশাল বিশাল চৌবাচ্চা বা লম্বাটে পুকুর তৈরি করে নিয়ন্ত্রিত পরিবেশে মাছ চাষ করে থাকে। যখন মাছগুলো ডিম দেওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে যায়, তখন অত্যন্ত সতর্কতার সাথে তাদের খামার থেকে তোলা হয়। কর্মীরা জাল ব্যবহার করে বিশাল আকারের মাছগুলোকে ধরে এবং সেগুলোকে আলতোভাবে একটি বিশেষ ট্যাঙ্কে রাখে। এরপর একটি স্বয়ংক্রিয় কনভেয়ার বেল্টের মাধ্যমে মাছগুলোকে ফ্যাক্টরির ভেতরে নিয়ে যাওয়া হয়, যেখানে সেগুলোকে ভালোভাবে পরিষ্কার করা হয়। পানির শক্তিশালী স্প্রে ব্যবহার করে মাছের শরীর থেকে যে কোনো ময়লা দূর করে সেটিকে জীবাণুমুক্ত করা হয়। এই পুরো কাজটি করা হয় খুব দ্রুত এবং দক্ষতার সাথে, যেন মাছ বা ডিমের কোনো ক্ষতি না হয়। ফ্যাক্টরির ভেতরে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে মাছের পেট থেকে ডিমের থলি বা রো বের করার কাজটি সম্পন্ন হয়। একজন অভিজ্ঞ কর্মী খুব সাবধানে মাছের পেটের অংশটি কেটে ডিমের বিশাল থলিটি বের করে আনেন। এরপর ডিমগুলোকে একটি জালের মতো চালনির উপর রেখে আলতোভাবে ঘষা হয়। এতে ডিমগুলো একে অপরের থেকে এবং থলির পাতলা পর্দা থেকে আলাদা হয়ে ঝরঝরে দানায় পরিণত হয়। এই কাজটি খুব ধৈর্যের সাথে করতে হয়, কারণ প্রতিটি ডিম যেন অক্ষত থাকে সেদিকে বিশেষ খেয়াল রাখা হয়। ডিম আলাদা করার পর সেগুলোকে বিশুদ্ধ পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেওয়া হয় এবং তারপর আসে লবণ মেশানোর পালা। ক্যাভিয়ারের স্বাদ এবং সংরক্ষণের জন্য লবণ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। একজন দক্ষ কর্মী একটি ডিজিটাল স্কেলে মেপে সঠিক পরিমাণে লবণ ডিমের সাথে মেশান। লবণের পরিমাণ ক্যাভিয়ারের চূড়ান্ত স্বাদ নির্ধারণ করে দেয়, তাই এই ধাপে সামান্য ভুলও পুরো ব্যাচের মান নষ্ট করে দিতে পারে।
লবণ মেশানোর পর সেটিকে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত রেখে দেওয়া হয়, যাতে প্রতিটি ডিমের ভেতরে লবণ ভালোভাবে প্রবেশ করতে পারে। এরপর শুরু হয় কোয়ালিটি কন্ট্রোল বা মান যাচাইয়ের প্রক্রিয়া। বিশেষজ্ঞরা ম্যাগনিফাইং গ্লাস বা অণুবীক্ষণ যন্ত্রের নিচে রেখে প্রতিটি ডিমের আকার, রং এবং দৃঢ়তা পরীক্ষা করেন। কোনো ভাঙা বা ত্রুটিপূর্ণ ডিম চোখে পড়লে সেগুলোকে টুইজার দিয়ে অত্যন্ত যত্ন সহকারে তুলে ফেলা হয়। এমনকি এর স্বাদ পরীক্ষা করেও এর মান নির্ধারণ করা হয়। সেরা মানের ক্যাভিয়ারগুলো আলাদা করে সেগুলোকে প্যাকেজিং এর জন্য প্রস্তুত করা হয়। সবশেষে প্রক্রিয়াজাত বা ক্যাভিয়ারগুলোকে ছোট ছোট ধাতব কৌটায় ভরা হয়। এই কৌটাগুলো এমনভাবে তৈরি করা হয় যেন বাতাস ভেতরে প্রবেশ করতে না পারে এবং ক্যাভিয়ারের সতেজতা দীর্ঘদিন ধরে অক্ষত থাকে। কৌটাগুলো ভর্তি করার পর সেগুলোকে ওজন করা হয় এবং স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে সেগুলোর মুখ বন্ধ করে দেওয়া হয়। এরপর প্রতিটি কৌটার গায়ে ব্র্যান্ডের লেবেল লাগানো হয় এবং সেগুলোকে সুন্দর প্যাকেজে করে বিশ্বজুড়ে বাজারজাত করার জন্য পাঠিয়ে দেওয়া হয়। এই দীর্ঘ এবং শ্রমসাধ্য প্রক্রিয়ার কারণেই ক্যাভিয়ার আজ সারা বিশ্বে একটি আভিজাত্য এবং সমৃদ্ধির প্রতীক হিসেবে পরিচিত।